এটাই ইসলামের সৌন্দর্য, সেজদায় মরক্কোর ফুটবলাররা। যুক্তরাষ্ট্রকে কাঁদিয়ে সেমিফাইনালে মরক্কো। যুক্তরাষ্ট্রদের এমন কান্না সত্যিই দেখা যায় না। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অলিম্পিকের কোয়ার্টার ফাইনাল, মুখোমুখি যুক্তরাষ্ট্র এবং মরক্কো। ম্যাচের শুরু থেকে আক্রমণ আর পাল্টা আক্রমণ চালালেও ম্যাচের উনত্রিশ মিনিটে গোল হজম করতে হয় যুক্তরাষ্ট্রের। প্রথমার্ধের মতো দ্বিতীয় আক্রমণে আরও ভয়ঙ্কর ছিল মরক্কো। ম্যাচের বয়স যখন তেষট্টি মিনিট, তখনই দুর্দান্ত গোল করে বসলেন মরক্কোর ফুটবলার। এরপর বারবার ম্যাচে ফেরার জন্য চেষ্টা করেছিল যুক্তরাষ্ট্র, কিন্তু ফলে আরও উল্টো দুই গোল হজম করে বসে যুক্তরাষ্ট্র। ফলে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রকে চার শূন্য গোলের বড় ব্যবধানে হারিয়ে এবারের অলিম্পিকের সেমিফাইনালে উঠে গেল ইসলামিক কান্ট্রি মরক্কো। এমন দুর্দান্ত জয়ের পরে আল্লাহর সেজদায় মরক্কোর সকল ফুটবলাররা। অন্যদিকে কান্নায় ভেঙে পড়েন যুক্তরাষ্ট্রের ফুটবলাররা, যেখানে মরক্কো যুক্তরাষ্ট্রকে দিয়েছিলেন সান্ত্বনা, যা ছিল প্রশংসা পাবার যোগ্য।